দুবাইয়ে অনুষ্ঠিত হয়ে গেল সদ্য অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেটের ফাইনাল খেলা। সেখানে প্রতিপক্ষ ছিল আমাদের বর্তমান সময়ের শত্রু ভারত। সেখানে খেলোয়াড়দের আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনিতে খেলোয়াড়দের শরীরের লোম দাঁড়িয়ে গিয়েছিল। অর্থাৎ দর্শক সারিতে আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি শুনে খেলোয়াড়দের লোম দাঁড়িয়ে গিয়েছিল। দুবাইয়ে ভারতের বিপক্ষে যুব এশিয়া কাপের ফাইনাল ম্যাচের একটি ভিডিও তুমুল ভাইরাল হয়েছে, যেখানে গ্যালারিতে আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি শোনা যায়। মাঠ মাঠ থেকে বাংলাদেশ দলের খেলোয়াড়েরাও দর্শকদের আহ্বান করেছিলেন আরও জোরে চিৎকার তুলতে। সেই মুহূর্তটি নিয়ে গতকাল দেশে ফিরে বিমানবন্দরে কথা বলেছেন বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ অধিনায়ক আজিজুল হাকিম তামিম। আজকের পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে আজ এ নিয়ে কথা বলেছেন ফাইনালের নায়ক ও টুর্নামেন্টের খেলোয়াড় ইকবাল হোসেন ইমন ইমনও ইমনের কথোপকথন এখানে তুলে ধরা হলো। ইকবাল হোসেনকে প্রশ্ন করা হয়েছিল, ভারতের বিপক্ষে ফাইনাল ম্যাচ কতটা চাপ ছিল, নিজেদের কিভাবে অনুপ্রাণিত করেছেন? এর উত্তরে ইমরান হোসেন ইমন বলেছেন, ভারতের বিপক্ষে খেলার সময় আমরা সবসময় ভাবি কোনো ছাড় নয়, সবসময় আক্রমণাত্মক ক্রিকেট খেলার চেষ্টা করি। প্রতিপক্ষ দলে কে খেলছে বা কে খেলছে না এটা আমরা ভাবি না। আমাদের একটি টার্গেট, আমরা ভারতের বিপক্ষে জয়লাভ করব। দুবাই স্টেডিয়ামে দর্শকদের সমর্থনে একবারও কি মনে হয়েছে দেশের বাইরে খেলছেন? এই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, একেবারেই না। অর্থাৎ সেখানে দর্শকরা বাংলাদেশের পক্ষেই ছিল এবং তাদের আল্লাহ আকবার আল্লাহ আকবার ধ্বনি এবং সমর্থনে তারা আরও উজ্জীবিত হয়েছিল। ফাইনাল ম্যাচের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে গ্যালারিতে আল্লাহ আকবার আল্লাহ আকবার ধ্বনি শোনা যায়। সেই মুহূর্ত কেমন লেগেছিল? এর উত্তরে ইমন বলেছে, গ্যালারির আল্লাহ আকবার আল্লাহ আকবার ধ্বনিতে আমাদের খেলোয়াড়দের শরীরের লোম দাঁড়িয়ে গিয়েছিল। মনে হচ্ছিল আমরা দেশের মাঠেই খেলছি। সেই মুহূর্ত মনে হয়েছিল যে এই সমর্থনের জবাব আমাদের ভালো খেলার মাধ্যমে দিতে হবে। এটা আমাদের জন্য বিরাট অনুপ্রেরণা ছিল। পেসার হিসাবে আপনার আদর্শ কে বা কারা, এই প্রশ্ন করা হয়েছিল ইমনকে। তখন বলেছে, দেশে আমার আদর্শ মাশরাফি ভাই। তার বোলিংয়ের নিয়ন্ত্রণ, মানসিক দৃঢ়তা এবং ঠান্ডা মাথায় খেলার ধরন আমাকে মুগ্ধ করে। তাকে একবার সামনাসামনি দেখার খুব ইচ্ছে। বিদেশি পেসারদের মধ্যে জিম অ্যান্ডারসন এবং শোয়েব আখতারের বোলিং আমাকে অনুপ্রাণিত করে। তাদের মতে বোলিং করতে পারলে আমি খুশি হব। এশিয়ান চ্যাম্পিয়ন হওয়ার পর পরিবারের মানুষদের কাছ থেকে তিনি কী প্রতিক্রিয়া পেয়েছেন? উত্তরে ইমন বলেছেন, আমার পরিবার আমার সাফল্যে দারুণ খুশি।